নিজের সংসারে আবারও চলে আসলাম। বাবার বাড়ি মানেই হচ্ছে এক আকাশ পরিমাণ শান্তি। মায়ের কাছে যে সুখটা পাওয়া যায় পৃথিবীর অন্য কোনো জায়গায় যেয়ে কিন্তু এই সুখটা আসলে পাওয়া যায় না। দীর্ঘ 15 দিন পর এই যে বাবার বাড়ি থেকে চলে যাব নিজের সংসারে।
সো হ্যালো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাবার বাড়ি থেকে আসলে কোনো মেয়েরই কিন্তু আসতে ইচ্ছা করে না, তবে সমাজের একটা নিয়ম আছে, রীতিনীতি আছে যে বিয়ের পরে মেয়েরা বাবার বাড়িতে বেশি দিন থাকতে পারে না।
তো যাই হোক,
এর জন্যই কিন্তু গতকাল রাতেই হচ্ছে বাজারে গিয়েছিলাম, যা যা কেনার দরকার সেগুলো কিনে এনেছি। আর বৃষ্টি হচ্ছিল, তো মাকে বলেছিলাম যে মায়ের হাতে গরম গরম খিচুড়ি খাবো, মাংস খাবো। তো মা শোনার সাথে সাথেই কিন্তু খিচুড়ি মাংস রান্না করেছে, সাথে ভাত রান্না করেছে, এই যে মস্তক ভাজি মানে গরুর যে মগজ বলে সেটাও ভাজি করেছে, গরুর মাংস রান্না করেছে, আমার পছন্দের চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করেছে, সাথে ছিল বগুড়ার দই।
আর
তো মায়ের কাছে কিন্তু মেয়েরা সব আবদার করে। বাসায় চলে যাব, নিজের সংসারে চলে যাব, তবুও মাকে অনেক বেশি মিস করব, হাতের মজার মজার খাবারগুলো মিস করব।
মায়ের মা
তো আসলে মাই, তাই না? এই যে ভিডিওটা এডিট করতেছি, আমি কিন্তু অলরেডি বাসায় চলে এসেছি, আর আমার বুকের মধ্যে যে কেমন লাগতেছে সত্যি, এই যে ভয়েসটা দিচ্ছি না এখন, মানে ভয়েস দিতে ইমোশনাল হয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকে সকালে কিন্তু সব ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছিলাম। তো আপনাদের ভাইয়াও সাথে ছিল, তার সাক্ষী ছিল, তো বগুড়াতে সাক্ষী ছিল, সিরাজগঞ্জে নেমেছে, আমরা একসাথে যাব আজকে ঢাকা। তো এর মধ্যে যেহেতু কোরবানি ঈদ হয়েছে, তো অনেক মাংস জমা পড়েছে, কিভাবে নিয়ে যাব? তো ভাবলাম যে ককশিটে নিয়ে যাই, শ্বশুর বাড়ির মাংস, বাবার বাড়ির মাংস, দুই জায়গায় যেহেতু কোরবানি হয়েছিল, তো বাবার বাড়ি থেকেও দিবে, শ্বশুর বাড়ি থেকেও দিয়েছে, তো আমি আসার সময় নিয়ে এসেছিলাম। তো ককশিটে করে মাংসগুলো নিয়ে যাব। ককশিটে কিন্তু মাংসগুলো অনেক ভালো থাকে। যারা আসলে অনেক দূরে জার্নি করে, বিশেষ করে আমার আজকে তেমন জার্নি করা হয় নাই, 5 ঘন্টার মধ্যে আমি সিরাজগঞ্জ থেকে ঢাকা এসে পড়েছি। ককশিটে মাংস আনলে কিন্তু মাংসগুলো মানে ফ্রিজ থেকে যেভাবে বের করা হয় ওইভাবেই থাকে আসলে। তো এখানে আপনাদের ভাইয়া, আমার মা এগুলো হচ্ছে প্যাকিং করতেছে।
একসাথে
আসলে 16-17 কেজি মাংস আনা যায় না, তো এভাবে যদি আনা হয় তাহলে কিন্তু ভালো হয়।
তো যাই হোক,
এবার কিন্তু বাবার বাড়িতে যেয়ে 15 দিনের মতো থাকা হয়েছে, মানে শ্বশুর বাড়িতে 5 দিন ছিলাম আর 10 দিনই ছিলাম বাবার বাড়িতে। আমার কিন্তু ভাই নাই, মানে আমরা 3 বোন, আর এর জন্যই বেশি খারাপ লাগে। বাবার বাড়িতে যখন যায় তখন তো অনেক বেশি আনন্দ লাগে, আর আসার সময়ই বেশি খারাপ লাগে। তো মা আমাকে রান্না করে দিয়েছিল, যেগুলো আমি বাসায় এসে খাবো। আর এখানে সকালের জন্য মা হচ্ছে খিচুড়ি রান্না করছে গরুর মাংস দিয়ে, সেগুলো খেয়ে নিলাম। এরপরে রেডি হয়ে গেছি, আর এখন হচ্ছে বের হয়ে যাব। আমাদের 9:15-র দিকে গাড়ি ছিল, তো আমরা বাসা থেকে সকাল সকালই বের হয়ে গেছি, যেহেতু বৃষ্টির দিন তো ঝামেলা হতে পারে রাস্তায়, এর জন্য আধা ঘন্টা আগে কিন্তু বের হয়ে গেছি। তারপর আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো এই যে আমরা গাড়িতেও কিন্তু উঠে গেছি। তো এবার যেহেতু আপনাদের ভাইয়া ছিল সাথে, তারপরেও কিন্তু মনটা ভীষণ খারাপ। মা বাবাকে ছেড়ে, ভাই বোনকে ছেড়ে, নিজের জায়গা ছেড়ে কি কেউ কি খুশিভাবে আসে? তো যাই হোক, এখন তো অনেক বেশি খারাপ লাগতেছে। মানুষ আসলে কেমন তাই না, পাখির মতো, আজ এখানে তো কাল ওখানে।
এই যে দেখছেন না, রাস্তা দিয়ে যাচ্ছি, টোল প্লাজারে চলে এসেছি, মানে যমুনা সেতু টোল প্লাজার, যেটা যমুনা সেতুর ওই পারে যে টোল প্লাজারে যখন আসি তখন তো মনের মধ্যে অনেক আনন্দ লাগে, আর আজকে যখন এই পার থেকে যাচ্ছি তখন মনের মধ্যে অনেক কষ্ট লাগতেছে। আবার কবে আসবো সিরাজগঞ্জ, আবার কবে মাকে দেখবো, মা বাবা সবার কথা ভীষণ মনে পড়ছিল। মেয়ে মানুষরা কিন্তু একটুতেই একটু ইমোশনাল হয়ে যায়, তারপরে আবেগ বেশি মেয়ে মানুষের। তো মাঝ রাস্তায় একটু থেমেছিল গাড়ি, এখানে আমি একটু কফি খেয়ে নিচ্ছিলাম। কফি খেতে খেতে একটা বাচ্চাকে দেখলাম, কত সুন্দর বাচ্চাটা দেখছেন। মন খারাপের মধ্যে এই কিউট সুন্দর বাচ্চাটাকে দেখে কিন্তু অনেক বেশি মনটা ভালো হয়ে গেল। এরপরে আমরা কিন্তু বাসায় চলে এসেছি বৃষ্টি মাথায় নিয়ে, মানে ঢাকাতে কিন্তু অনেক বেশি বৃষ্টি হচ্ছে। 15 দিন পরে নিজের সংসারে আসছি, তো দেখেন সংসারের কি হাল, ঘরবাড়ির অবস্থা। কাল থেকে আবারও কিন্তু নিয়মিত হতে হবে সংসারে। যারা যারা আমার মতো সুন্দর করে প্রফেশনাল ভাবে ভিডিও এডিট করা থেকে শুরু করে পেজটা মেনটেন করতে চান, তারা কিন্তু আমাদের 7 দিনের মনিটাইজেশনের কোর্সটা করতে পারেন। কোর্স ফি কিন্তু খুবই সীমিত। তো যারা যারা কোর্স করতে চান তারা কিন্তু তাদের অ্যাডমিন আইডি দিয়ে, মানে মেইন যে ফেসবুক আইডি ওটা দিয়ে আমাদের এই পেজে ইনবক্স করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো যাই হোক, বাসায় এসে ফ্রেশ হয়ে মা হচ্ছে মাছ তরকারি এগুলা দিয়েছিল। আসলে এটা নদীর মাছ, আমাদের যমুনা নদীর মাছ, এটা দিয়ে গরম ভাত রান্না করেছি, এর সাথে খেয়ে নিচ্ছি, সাথে মাংস দিয়েছিল, তবে মাছটাই কিন্তু বেশি ভালো লাগে। আর এখানে যে মাংসগুলো আনা হয়েছিল এগুলো আমি এখন সবকিছু বের করে নেব। আর আজকের ভিডিও কিন্তু এখানে শেষ করছি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ and thanks for watching.